ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, বিপাশা ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। সুমন কুমার সিং, সরমা মণ্ডল সিং, গৌতম গোত্র। মৌ সরকার, জয়ী সরকার, কাশ্যপ গোত্র। অপু মজুমদার, অমিত রয়, সোমা রয়, সৌমিলি রয়, শাণ্ডিল্য গোত্র। শিখা আচার্য, মধুকুল্য গোত্র। সুমিত চক্রবর্তী, রিঙ্কু চক্রবর্তী, পরাশয় গোত্র। সৌমি ভট্টাচার্য, কুশল ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। অভিষেক দাস, রূপা দাস, অচ্যুতানন্দ গোত্র। বিনয় জর্দার, পাণ্ডব ঋষি গোত্র। সচিন দাস, পূর্ণিমা দাস, কেয়া দাস, প্রভ দাস, বাসব গোত্র। গোপাল বর্মন, সুমনা বর্মন, অর্জুন বর্মন, কাশ্যপ গোত্র। চন্দন নাগ, বলরাম ঘোষ, স্নেহা ঘোষ, কাশ্যপ গোত্র। তাপস ঘোষ, সায়ন ঘোষ, নাগঋষি গোত্র। মৌসুমী রায়, অচ্যুতানন্দ গোত্র। গৌতম কুমার বিশ্বাস, জয়শ্রী বিশ্বাস, সৌমি বিশ্বাস, আলিমান গোত্র। স্বাগতিকা মিশ্রা, সব্যসাচী নন্দ, কপিঞ্জলা গোত্র। শুভজিৎ মিশ্রা, ভরদ্বাজ গোত্র। সাগ্নিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র। প্রমীলা মিশ্রা, ভরদ্বাজ গোত্র। অরিজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। কঞ্চিতা বোস, বিশ্বজিৎ বোস, অঞ্জু বোস, গৌতম গোত্র। প্রদীপ ঘোষ, আলুমান গোত্র। লোকনাথ ঘোষ, আলুমান গোত্র। নীলুরানী ঘোষ, আলিমান গোত্র। সুব্রতা শীত, মধুকুল্য গোত্র। শিল্পা মণ্ডল, কাশ্যপ গোত্র। প্রদ্যুম্নয় ময়, শাণ্ডিল্য গোত্র। অমিতাভ গঙ্গোপাধ্যায়, সবর্ণ গোত্র। মৌসুমী গোত্র, আকাশ বৈদ্য। তাপস ঘোষ, সায়ন ঘোষ, নাগঋষি গোত্র। বলরাম ঘোষ, স্নেহা ঘোষ, কাশ্যপ গোত্র। তারপর সৌমিতা সাহা চৌধুরী, রাজেশ চৌধুরী, আলিমান গোত্র। প্রণব শেঠ, নমিতা শেঠ, আলিমান গোত্র। অমিত দাস, ঋতুপর্ণা শেঠ দাস, অচ্যুতানন্দ গোত্র। অরুণ সাহা, সৌমিক সাহা, আলিমান গোত্র। সুস্মিতা সাহা, আলিমান গোত্র। সুমন মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। সুব্রত কুমার সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা, আলিমান গোত্র। পুষ্পক রায়, সুতপা রায়, প্রদীপ কুমার রায়, আলম্বায়ন গোত্র। বান্টি দে, অস্মিতা দে, কাশ্যপ গোত্র। মিতান সাহা, আলিমান গোত্র। দিতিপ্রিয়া সরকার, আলিমান গোত্র। অজয় পাল, নাগেশ্বর গোত্র। আরতি পাল, নাগেশ্বর গোত্র। পঞ্চানন পাল, তিলোত্তমা দাস, সঞ্জয় পাল, সাত্বিক পাল, নাগেশ্বর গোত্র। ঋত্বিকা মণ্ডল, মধুকুল্য গোত্র। পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার, আলিমান গোত্র। শিপ্রা ঘোষ, চৌকালীন গোত্র। শ্রীতমা ব্যানার্জি, মানস কুমার আচার্য, ভরদ্বাজ গোত্র। নন্দিনী আচার্য, সোহিনী আচার্য, রজত বণিক, জনকৃষি গোত্র। মনোজ কুমার আচার্য, নন্দিনী আচার্য, সোহিনী আচার্য, ভরদ্বাজ গোত্র। সচিন দাস, বাসব গোত্র। সুমনা বর্মন, কাশ্যপ গোত্র। কানাই সাহা, মধুমিতা সাহা, আলিমান গোত্র। অর্কপ্রিয়া সাহা, আলিমান গোত্র। পূর্ণেন্দু সাহা, আলিমান গোত্র। অদ্রিজা সাধু, অক্ষয় সাধু, গোবর্ধন সাধু, অর্ঘ সাধু, মধুকুল গোত্র। দেবরাজ সাধু, সঞ্জীব সাধু, অর্জুন ঠাকুর, অতীন্দ্র রয়, আলিমান গোত্র। পৃথা বিশ্বাস, বিশ্বনাথ পাল, সল্লভ গোত্র। সহদেব ভৌমিক, ভারতী ভৌমিক, তরুণ কুমার মুখার্জি, পাপিয়া মুখার্জি, মলিনা মুখার্জি, ভরদ্বাজ গোত্র। সন্দীপ চৌধুরী, সৌমেন আচার্য, নারায়ণী আচার্য, শাণ্ডিল্য গোত্র। সন্দীপ চৌধুরী, শিউতি চৌধুরী, শ্রাবণী চৌধুরী, কাশ্যপ গোত্র। সায়ন্তন নাগ, কাজল নাগ, উত্তম নাগ, ভীমঋষি গোত্র। কেয়া সরকার, অমৃত সরকার, কুমরজিৎ সরকার, আলমান গোত্র। নিনি নন্দী, কাশ্যপ গোত্র। সিদ্ধার্থ নন্দী, সুপর্ণা নন্দী, কাশ্যপ গোত্র। ঋতুশ্রী কুণ্ডু, রাজশ্রী কুণ্ডু, পার্থপ্রতিম কুণ্ডু, আলিমান গোত্র। দেবাশিস চৌধুরী, কবিতা চৌধুরী, মানস কুমার আচার্য, নন্দিনী আচার্য, সোহিনী আচার্য, ভরদ্বাজ গোত্র। বুদ্ধদেব গোড়ায়, শাণ্ডিল্য গোত্র। সোনালী রয়, সোহিনী রয়, অনির্বাণ রয়, আলিমান গোত্র। আরোহী গোড়ায়, শাণ্ডিল্য গোত্র। তাপস সরকার, তাপসী সরকার, কাশ্যপ গোত্র। ইন্দ্রাণী সামন্ত রায়, দেবপ্রিয়া নন্দী, পরপর গোত্র। আরতি খা, রেখা চক্রবর্তী, গৌরব চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র। প্রদীপ্ত নাথ, বুদ্ধদেব নাথ, শিবগোত্র। লক্ষ্মী গোস্বামী, পিয়ালি চক্রবর্তী, বাস্তব গোত্র। রঞ্জিত চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র। দেবায়ন চ্যাটার্জি, কাশ্যপ গোত্র। রুবি রায় চৌধুরী, ধন্বন্তরী গোত্র। মহুয়া বণিক, শাণ্ডিল্য গোত্র। রায়মা বণিক, শাণ্ডিল্য গোত্র। সোহিনী মুখার্জি, ভরদ্বাজ গোত্র। বিপ্লব গুপ্তা, অভিষেক পোদ্দার, আলিমান গোত্র। সৌম্যদীপ্ত মজুমদার, প্রীতি মজুমদার, মধুগুল্য গোত্র। সুতপা বন্দ্যোপাধ্যায়, শাণ্ডিল্য গোত্র। ইন্দ্রাণী সামন্তরায়, মধুকুল্য গোত্র। রীনা সেনগুপ্ত, দুর্জয় সেনগুপ্ত, মধুমিতা সেনগুপ্ত, অর্ণব সেনগুপ্ত, শোকালীন শক্তি গোত্র। অর্ণব ঘোষ, আয়ুষ্মান ঘোষ, বাবলি ঘোষ, শাণ্ডিল্য গোত্র। সঙ্গীতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র। শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী, অরুণাংশ মজুমদার, বাৎস্য গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস্য গোত্র। তমালী ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার, বাৎস্য গোত্র। ভারতী মজুমদার, বাৎস্য গোত্র। ব্রজ বেহারা, নাগেশ গোত্র। যতীন্দ্র দাস, রুমা দাস, কাশ্যপ গোত্র। প্রভুব্রত হালদার, কাশ্যপ গোত্র। অভিষেক চৌধুরী, কাশ্যপ গোত্র। মনোজিৎ আদিত্য, দীপালি আদিত্য, জয়দীপ আদিত্য, কৃষ্ণেন্দ্র গোত্র। প্রীতিপ্রিয়া সরকার, আলিমান গোত্র। পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার, আলিমান গোত্র। শিপ্রা ঘোষ, শোকালীন গোত্র। নিবিড় ঘোষ, শোকালীন গোত্র। সুদীপ্ত গাঙ্গুলি, শ্রাবণ্য গোত্র। সীতাতা সরকার, শিবগোত্র। দীপক সরকার, শিবগোত্র। বরুণ অধিকারী, নবনীতা অধিকারী, স্বস্তিকা অধিকারী, শিবাঙ্গী অধিকারী, অচ্যুনন্দ গোত্র। সুপ্রিয়া সাহা, জনকৃষি গোত্র। আত্রেয়ী রয়, কাশ্যপ গোত্র। সুদীপ্ত গাঙ্গুলি, শ্রাবণ্য গোত্র। তুহিন দাস, আলিমান গোত্র। রীনা কাঞ্জিলাল, বাৎস্য গোত্র। প্রিয়া কাঞ্জিলাল, জয় কাঞ্জিলাল, বাৎস্য গোত্র। প্রিয়া সাহা, আলিমান গোত্র। জয় মা মনসা দেবী।